নমস্কার বন্ধুরা, টিএ রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমি ডিম, আলু আর বেগুন দিয়ে একটি মজাদার রেসিপি শেয়ার করছি, যা রুটি, ভাত, পরোটা সব কিছুর সঙ্গে অসাধারণ লাগে খেতে। বন্ধু, যারা আমার ভিডিওটা দেখছো তাদের কাছে অনুরোধ করব পুরো ভিডিওটি দেখবে এবং লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে, আর পুরনো বন্ধুরা পাশে থাকবেন। রেসিপিটি বানানোর জন্য এখানে আমি তিনটে বড় সাইজের লম্বা বেগুন নিয়ে এইভাবে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। তারপরে একটি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম। তেল দিয়ে বেগুনগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম, সেই বেগুনটা আমি এখানে তেলের মধ্যে দিয়ে দিলাম। সবগুলো বেগুনকে দিয়ে একটুখানি নুনের ছিটা আর একটুখানি হলুদের গুঁড়ো দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। যতক্ষণ না এরকম লাল লাল হয়ে যাচ্ছে ততক্ষণ আমি ভেজে নেব। বেগুনটা আমার লাল লাল হয়ে গেল, কিন্তু আমি পুরোটা সেদ্ধ করে নিয়েছি, কিন্তু একদম গলিয়ে ফেলিনি। এইভাবে আমি বেগুনগুলোকে ভেজে তুলে নিলাম। begun bhaja হয়ে গেল। এখন আমি ওই তেলের মধ্যে দিয়ে দিলাম আলু। একটা আলু আমি এইভাবে সাইজ করে কুচি কুচি করে কেটে রেখেছিলাম। আলুটা দিয়ে ওখানে একটুখানি নুন দিয়ে আমি ঢেকে দিলাম। ঢেকে দিয়ে দুই তিন মিনিট পর ঢাকাটা সরিয়ে নিলাম। ঢাকাটা সরিয়ে নিয়ে একটু নাড়াচাড়া করে দেখলাম আলুগুলো প্রায় আমার এইট্টি পার্সেন্ট সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এখানে একটি বড় মাপের পেঁয়াজ, এইরকম পেঁয়াজের খোলগুলোকে খুলে নিয়েছিলাম, সেই পেঁয়াজের খোলগুলো দিয়ে আলুর সঙ্গে ভালো করে ভেজে নিলাম। আলুগুলো ভাজা হয়ে গেল। এখন আমি সব নামিয়ে নিলাম। নামানো হয়ে গেলে একটুখানি ওই কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম। দিয়ে দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আমি অর্ধেকটা পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, সেই অর্ধেকটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম দশ বারোটা রসুনের কোয়া থেতো করে রেখেছিলাম, সেই রসুনের কোয়াটা দিয়ে এগুলোকে ভালো করে নাড়াচাড়া করে দিয়ে দিলাম কুচানো দুটো কাঁচা লঙ্কা কুচি করে রেখেছিলাম, এই কুচানো কাঁচা লঙ্কা সবগুলোর সঙ্গে ভেজে যখন লাল লাল হয়ে গেল তখন পেঁয়াজগুলোকে এক সাইডে উপরের দিকে তুলে নিলাম খুন্তির সাহায্যে। তোমরা দেখো এইভাবে তুলে নিয়েছি। তারপরে তেলটা যখন বেরিয়ে আসলো এখানে আমি দুটো ডিম ভেঙে দেব। প্রথমে একটা ডিম ভেঙে দিলাম, তারপরে আর একটা ডিম ভেঙে দেব। ডিমগুলোকে আমি একবারে নাড়াচাড়া করবো না, এইভাবে খুন্তির সাহায্যে আস্তে আস্তে একটু ছড়িয়ে দেব। যখন এরকম পুরো ডিমটা শুকিয়ে আসবে তেলের মধ্যে তখন এইভাবে বড় বড় টুকরো করে ভালো করে রসুন পেঁয়াজের সঙ্গে মিক্স করে নেব। রসুন পেঁয়াজের সঙ্গে মিক্স হয়ে গেলে আরেকটুখানি ভালো করে ভাজা করে নেব, যাতে ডিমের কাঁচা গন্ধটা দূর হয়ে যায়। ডিমের কাঁচা গন্ধটা দূর হয়ে গেলে এখানে আমি আলু, বেগুন, পেঁয়াজ ভেজে রেখেছিলাম, সেগুলো মিক্স করে দিলাম। দিয়ে এখানে স্বাদ অনুসারে লবণ দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আমি এখানে দিয়ে দিলাম একটা টমেটো কেটে রেখেছিলাম, সেই টমেটোটা টমেটোটাও ভালো করে মিক্স করে নিলাম। টমেটোটার সঙ্গে মিক্স করে নিয়ে এখানে দিয়ে দিলাম এক চামচ লঙ্কার গুঁড়ো কালারের জন্য। লঙ্কার গুঁড়োটা দিয়ে নাড়াচাড়া করে গ্যাসের আঁচটাকে কমিয়ে রেখে একটি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তিন চার মিনিট পর ঢাকাটা আমি তুলে নিলাম। ঢাকাটা তুলে ভালো করে নাড়াচাড়া করে দেখলাম সবগুলো মজে গেছে। এখন আমি দুই তিনবার নাড়াচাড়া করে নিলাম, নিয়ে আমি এগুলোকে এখন নামিয়ে নেব। বন্ধুরা, খুব সহজ ও সিম্পলভাবে খুব টেস্টি একটি রেসিপি, তোমরা বাড়িতে এইভাবে একবার ট্রাই করো। আশা করব বাড়ির লোকে সবার রেসিপিটি পছন্দ হবে এবং বারবার বানানোর অনুরোধ করবে। বন্ধুরা, তাহলে আজকে নমস্কার, দেখা হচ্ছে পরের ভিডিওয় অন্য কোনো রেসিপি নিয়ে।